আসসালামু আলাইকুম। আসলে জমিনও আমি চাইর চা দিছি, আরো দুই চা দেওয়া অইবো না, কিছু গাছ বাছ অইবো, কিছু গাছ দেখা যার, পিছন সাইডেও দেখাও তোমার, কিছু গাছ দেখা যার, গাছগুলা একটা বাছা দেওয়া অইবো। আর দিয়া আমি চাটা দিলাম। এটা জিনিস আমি ওবায় দেখাই, ক্যামেরা নৌ যখন ও জায়গাটা দেখাইও যে মাটিটা কতখান উঠছে। আমার পাওটা হারাইরাম, ও প্রায় 1 ফুটর আধা হাত থাকি বেশি, বা আরো চা পড়বো, আরো চা পড়ি গেলে আরো ডাউন অইবো, কারণ চা যত বালা হয়, মাটি যত উঠে, বল তত বালা হয়। তো এখানো আমি এখনো সার দিছি না, সার প্রসেসর ভিডিও বানাইমু ইনশাল্লাহ, দেখাইমু কতখান করি দেরাম। আর এগুলাত প্রচুর বল আছে, কারণ ই যে দুই টুমা, এগুলো আমার ভুট্টা আছিল, ভুট্টা আছিল, হবাজুত আছিল কাঁচামরিচ, আর ইবাজু ইনো আছিল আমার সানফ্লাওয়ার, ইনো ভুট্টা আছিল, ইনো বেগুন আছিল, ইবাজুত আছিল সরিষা, সানফ্লাওয়ার, এই ভুট্টা। তার কারণে ইবাজুত প্রচুর বল আছে, আহামরি সার তো নাই ইনশাল্লাহ। এখানে আমার 9 কিয়ার জায়গা, এটা আরো ভিডিও তো হলো দেখাইছি। এখন আমি আইছি আর কি, খালি চা দিছি, গাছটা বাছা অই যাব হালকে, আমার চাইর পাঁচজন তারা হালকে গাছ বাছি লিবা সব। বাছার বাদে আরো দুইটা চা দিমু, এবং শেষ চার সময় আমি দিলাইমু, দিয়া লাগাই দিমু। রবিবার লাগাত আমার গাছ লাগানি শুরু অই যাব। আইলাম আমি আসলে দেখাইবার লাগি যে চাটা দিয়া আমি করে লিছি। আর প্রত্যেকটা আপডেট পাইবা ইনশাআল্লাহ। সার দেওয়ার সময় সার রেডি করা দেখাইমু, ধান রুয়ানি দেখাইমু, মাসে মাসে আপডেট পাইবা ইনশাআল্লাহ। ধান করাম, কিলাখান ধান করা যায় লাগে বা কিলাখান কইন, এটার লাগি। তাছাড়াও আমার ফেসবুকও ধানর কোন জাতর ধানে কোন কতখান ফলন হয়, কতদিনর ধান বুড়ো এবং আউশর দেওয়া আছে ডিটেলস, আপনারা যারা জানতা চাইন জানতা পারবা। আর আমি এখানো সবগুলো আমার লাগানিওর 49 আর আমি দেখাইবার লাগি আইছি, সার মিক্স দেখাইমু, লাগানিও দেখাইমু ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা আপডেট পাইবা। আসসালামু আলাইকুম।